তাকে গ্রেপ্তার করে গতকাল নিয়ে আসা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদে দেখা যায় যে সে একজন সমকামী এবং তার একটি ফেসবুক আইডি আছে। ফেসবুক আইডির নাম হচ্ছে কষ্টের জীবন, সেটার অ্যাডমিন। এবং সে বিভিন্ন সময় এই ফেসবুক আইডির মাধ্যমে যারা এই সংক্রান্ত ডিজিজে ভুগে তাদেরকে তারা অফার করে সে আইডির মাধ্যমে, এবং তাকে সে আহ্বান করে তার সাথে দেখা করে এবং তাকে অপহরণ করে নিয়ে যায়। নিয়ে গিয়ে তার মোবাইল, তার সাথে যে টাকা পয়সা থাকে এটা নিয়ে তাকে ছেড়ে দেয়। এটি হচ্ছে তার প্রফেশন, পেশা, এবং সে একজন পেশাদারি অপরাধী, এটাই তার মূলত পেশা। তো অনেকদিন ধরে তার কাছে কোনো টাকা পয়সা ছিল না। পরে এই ভিকটিম আমির হোসেনকে সে ফেসবুকের মাধ্যমে তাকে আহ্বান করে এবং আমির হোসেন 23 তারিখে তার বোনের বাসা থেকে এই আসামি তারেকের সহিত গাজীপুর চৌরাস্তায় প্রথম দেখা করে। সেখান থেকে তারা রিক্সা যোগে শ্রীপুর মাওনাতে যায়। তো মাওনাতে গিয়ে তারা দুইটা কোক কিনে, একটা কোকের ভিতরে 10টি ঘুমের ট্যাবলেট দেয়, দিয়ে এই ভিকটিমকে ওই কোকটা দেয়, আর আমির হোসেন এই তারেক যে আসামি সে ভালো কোকটা খায়। এক পর্যায়ে তারা একটা মেসে থাকতো, মেসে নিয়ে যায়। তো আসামি ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পরে সে ওখানে 6 দিন থাকে। 23 তারিখে তাকে নিয়ে যায় এবং প্রায় প্রত্যেক দিনই তাকে 2-1টা করে ঘুমের ওষুধ খাওয়াতো। তো 28 তারিখে আমি ভিকটিমের মোবাইল থেকে তার বোনকে ফোন দিয়ে 10 লাখ টাকা চাঁদা দাবি করে, কিন্তু তাদের আর্থিক অবস্থা এরকম সচ্ছল ছিল না এবং তারা কোনো টাকা দিতে ব্যর্থ হয়। পরে সে 29 তারিখে দেখে যে এই ভিকটিম ঘুম থেকে আর উঠে না, সে অনেক ঘুমের ওষুধ খাওয়ার পর অনেকটা অচেতন হয়ে যায়। তো পরবর্তীতে সে চিন্তা করে যে সে উঠতেছে না, পরে সে পুলিশের হাতে ধরা খাবে, এই জন্য সে ভিকটিমকে হত্যার পরিকল্পনা করে এবং সে মাওনা শ্রীপুরে গিয়ে একটা রশি, দুইটা শক্ত ওই নীল কালারের পলিথিন এবং একটা 50 কেজি ওজনের যে ব্যাগ থাকে, বড় ব্যাগ, এটা কিনে নিয়ে আসে এবং ওই 29 তারিখ সন্ধ্যার দিকে সে তাকে এই যে রশি গলায় পেঁচিয়ে তাকে হত্যা করে, তার হাত পা গলার সাথে বেঁধে এটা বডিটাকে ছোট করে, ছোট করে পলিথিনের ভিতর ঢুকিয়ে পরে ওই বড় ব্যাগটার ভিতরে রাখে। রেখে সন্ধ্যার পরে 8টা সাড়ে 8টার দিকে অনুমান তার ভাষ্য অনুসারে তার যেখানে সে মেসে থাকতো তার পিছনে একটা পরিত্যক্ত সেফটি ট্যাঙ্ক ছিল, সেফটি ট্যাঙ্কির ভিতরে ওই লাশটা রেখে উপরে ঢেকে রাখে। তারপর সে ওইখান থেকে ঘটনার পরের দিন সে চিটাগংয়ে চলে যায়। চিটাগং থেকে পরে আবার ঢাকা আসে, আবার ঢাকা থেকে সে আত্মগোপন করার জন্য পরবর্তীতে নোয়াখালী হাতিয়া দ্বীপে যায় এবং সেখান থেকেই সে গ্রেপ্তার হয়।